মানুষের মতো মানুষ হওয়ার জন্যে, দেশপ্রেমিক মানুষ হওয়ার জন্যে এই দেশে ওপেন বলছি, ইসলামী ছাত্র শিবির ছাড়া কোনো রাস্তা খোলা নেই।
এখন দেখেন না, ইসলামের কোন সংগঠন করলেও পরিচয় দিতে পারে না বছরের পর বছর জুড়ে। কেন? পরিচয় দিতে দেরি, জেলখানায় নিয়ে ঢুকাতে দেরি না।
আপনি যদি চ্যালেঞ্জ দিতে চান, নিয়ে আসেন অন্য সংগঠনগুলো, আমি একটা শিবিরের ছেলেকে নিয়ে যাব, তামাম দুনিয়া সব নিয়ে আসেন। 100 ভাগ না হলে আমি 99 ভাগ গ্যারান্টি দিতে পারি, ওদের চরিত্র যদি 100 ভাগের 10 ভাগ ঠিক হয়, এর চরিত্র 100 ভাগের 70 ভাগ ঠিক থাকবে। সাফ কথা বলছি, জীবনে গনাগার যদি হয়ে থাকেন, গনা অল্প স্বল্প যাই থাক, যদি একামতের দিন কায়েম করা লাগবে দিন, এই আন্দোলনের সাথে একনিষ্ঠভাবে এখলাসের সাথে লেগে থাকতে পারেন, আমি কোরআন হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি, আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। সূরা সফের আয়াত। আবার বলছি, ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন, একামতের দিন কায়েম করার জন্য এখলাসের সাথে অ্যাক্টিভিটিস নিয়ে যদি ময়দানে থাকেন, কায়েম হলে ভালো, না হলেও আপনার অসুবিধা নেই, আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না। হ্যাঁ, জান্নাতেও দেবে না কয়েকটা কারণে। তার ভেতরে এক নাম্বার, আপনি যদি মা বাবার সাথে বিয়াদবি করে থাকেন, জান্নাত পাবেন না। আর এই বিশ্ববিদ্যালয়ে আসলে মা বাবার সাথে বিয়াদবি করার কোনো রাস্তা খোলা নেই। সবগুলো একেবারে ট্রেনিং দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া হয়। কোরআনের সূরা শুরা, শুরা মানে সংসদ, শুরা মানে কি? যেহেতু সংসদ নির্বাচন সামনে আসছে, সংসদ নির্বাচন করার জন্য যে 7টা পদ্ধতি আছে, 7টা গুণ দেখে দেখে নেতা নির্বাচন করা যায়, ওই কথাগুলো আল্লাহ সূরা শুরার ভেতরে দিয়েছেন। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, আয়াতের নাম্বারও 7। কত? আমরা সবকিছু বাদ দিয়ে সরাসরি কোরআনের আয়াতে যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, আমি এইভাবে করে এই হে নবী আপনার প্রতি ওহী নাযিল করেছি। এই আয়াত নাযিল করা দেখে বোঝা যাচ্ছে এর আগেও আল্লাহ বিভিন্ন নবীদের উপরে ওহী দিয়েছিলেন নাকি? ধারাবাহিকতায় বিশ্ব নবীও পেয়েছেন। আল্লাহর নবীকে আল্লাহ যেটা দিলেন কোরআনান আরাবিয়্যা।
আপনারা এখন সতর্ক হন আউল বাউল লালনের ইসলামের ব্যাপারে। এই যে ময়মনসিংহে একটা ভাস্কর্য ভেঙেছিল, আপনাদের মনে আছে হয়তো, ভাঙে নাই? এটা গিয়ে দেখেন, নতুন করে সম্ভবত সংস্কার করেছে। আমার দেখার তৌফিক হয়নি, তবে পত্রিকায় আমি খবর পড়েছি নতুন করে নাকি সংস্কার করেছে, আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কেন হাত দিল এটার গায়ে? আরে আলেম ওলামা মরে যায়, তাওহীদ জনতার বুকে গুলি চলে, এগুলো নিয়ে আফসোস নাই। এমনকি এই জুলাই আন্দোলনে কয়জন শহীদ হয়েছে আজও তালিকা নাই, তালিকা নাই, শহীদের রক্তের মূল্যায়ন নাই। 18,000 আহত হয়ে পড়ে আছে, খবর নাই। কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো পা গেছে, কেউ জীবনটা কোরবান করে ফেলেছে, বাকি জীবন তাকে অন্ধকার দুনিয়া মানে না দেখে দেখে কাটিয়ে দিতে হবে। আর এই 18,000 আহত রোগীর খবর নাই, সেবা নাই, শুশ্রূষা নাই, খেতে পারছে নাকি পারছে না এগুলো নিয়ে টেনশন নাই। ওরা আছে কয় টন ইলিশ পাঠাবে ইন্ডিয়ারে, মোদিজির মুখে কেমনে একটু হাসি ফোটাবে, এই সমস্ত শয়তানি আর ভণ্ডামি। ত্রাণের টাকা নিয়ে পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিয়েছে, খাবার যা দিয়েছে মানুষ এমনি নষ্ট হচ্ছে, তোমার অ্যাকাউন্টে রাখার জন্য মানুষের ঠেকা পড়েছে টাকা দেওয়ার জন্যে। বিশ্বাস ধীরে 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 নষ্ট হচ্ছে। ক্ষমতা জিনিসটাই কেন জানি এমন, ভালো মানুষেরও খারাপ বানিয়ে ছাড়ে, মানুষেরও ধীরে ধীরে অমানুষে পরিণত করে ছাড়ে। এই যে এবার ধর্ম উপদেষ্টা হওয়ার জন্য আমাদের শেখ আহমদুল্লাহর কাছে প্রস্তাব এসেছিল না, অনেকে তো জানেন, রহস্য তো আমরা ওই সময় ফাঁস করেছিলাম, উনি তো বলতেও চান নাই। ওই সময় উনি যান নাই ক্ষমতায়, অনেকে খুব এটা নিয়ে মানে আফসোস করেছে, হায় গেলে কত ভালো হতো, গেলে দেশ এই হতো সেই হতো। কিন্তু আমি খালি বারবার চিন্তা করেছি কয়টা দিন যাক, বাকি কথা মানুষই বলবে। এই দেশের ক্ষমতার গদি এমন একটা গদি, এখানে চাইলেও খুব বেশি সংস্কার করা যায় না, কারণ সিস্টেমটাই নষ্ট করে ফেলেছে, টপ টু বটম সিস্টেমটাই নষ্ট করে ফেলেছে। তো চেয়ার পরিবর্তন হলে কি হবে, নেতা পরিবর্তন হলে দেশ পরিবর্তন হয় না, নীতি পরিবর্তন হওয়া লাগে। এখনো যাকে রেখেছে মানুষ অযোগ্য তা না, তো কাজ নাকি তাকে করতে দেওয়া হয় না। ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বসাবে, বসাতে দেওয়া হচ্ছে না। লালনবাদী ইসলামের এক প্রবক্তা আছে, ওদের গোপন ইশারায়, মাস্টার মাইন্ডদের ইশারায় ডিজি পর্যন্ত নাকি বসাতে পারে না। ফলাফল বাইতুল মোকাররমে পর্যন্ত হামলা হয়, বাইতুল মোকাররমে পর্যন্ত মারামারি হয়, বাইতুল মোকাররমে পর্যন্ত মুসল্লিদের রক্ত ঝরে। এর চাইতে আফসোসের বিষয় কি হয় যে মুসলমানে মুসলমানে মারামারি হয়, কাফের মুশরিক দেখে দেখে হাততালি দেয়।